নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, দেখতে দেখতে IPL অকশন প্রায় চলেই এলো। আর এবারের IPL অকশনের আগে উত্তেজনা সেই লেভেলে ছিল, ভিডিও প্রচুর বানিয়েছি যে এই সময় এসে কন্টেন্ট প্রায় শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম চলো আরও একবার কলকাতা নাইট রাইডার্সের অকশন স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করা যাক। এবার আমরা আলোচনা করবো হচ্ছে লাস্টবারের মতো KKR এর অকশন স্ট্র্যাটেজি নিয়ে, আর আমরা সেট বাই সেট সেইভাবে আলোচনা করবো যে কোন সেটের পর কোন সেট আসবে, সেখানে KKR এর কাদের টার্গেট করা উচিত, সেইভাবে ডিফারেন্টভাবে এবং মানে আমরা আরো বেটারভাবে আলোচনাটা এই ভিডিওতে করতে পারবো। আর এবারে এত ভিডিও বানাচ্ছি তার একটা মেন কারণই কলকাতা নাইট রাইডার্সের এই 65 কোটির মতো একটা অ্যামাউন্ট নিয়ে যাওয়া, এত টাকা নিয়ে যাচ্ছে KKR যে এক্সাইটমেন্টই অন্য লেভেলে আছে। কোনোবার তো এত টাকা থাকে না। কেউ কেউ এসে জিজ্ঞেস করছে যে সব প্লেয়ার কি KKR নেবে? হ্যাঁ, সবাইকে নিয়ে নেবো, কি করা যাবে, মানে কম্পিটিশন দেওয়ার মতো টিম কোথায়? যেখানে দেখতে পাচ্ছি যে রাজস্থান, আরসিবি, মুম্বাই, পাঞ্জাব এবং তার সঙ্গে তোমার গুজরাট, এই পাঁচটা টিম মিলিয়ে তাদের যা টাকা আছে, কলকাতার এক এক টাকা তার থেকে বেশি আছে। হ্যাঁ, KKR স্লটও বেশ কিছু ফিল করতে হবে, বেশি ফিল করতে হবে, বাট চিল থাকা উচিত KKR এর। সব থেকে বড় প্লেয়ার IPL অকশনের ক্যামেরন গ্রিনকে নিয়ে বাকিটা চিলভাবে করা উচিত কলকাতা নাইট রাইডার্সের। তো চলো আমরা সেটাই আলোচনা করবো যে কিভাবে কলকাতা নাইট রাইডার্স কোন সেট থেকে কোন প্লেয়ারদের টার্গেট করতে পারে, ভারতীয় ব্যাকআপ অপশন কারা কারা হতে পারে, এবং তোমরা অলমোস্ট নামগুলো জানো, আগে অনেকবার আলোচনা করেওছি, তবে এটা আর একটু ডিফারেন্টভাবে হতে চলেছে। তো যদি আমরা শুরু করি, তো প্রথমেই আসবে Cameron green. প্রথম যে সেট আছে সেই সেটে আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্সের একটাই লক্ষ্য রাখা উচিত, Cameron green. আর কারোর পেছনে টাকা খরচা করা উচিত না। হ্যাঁ, জেক ফ্রেজার ম্যাকগ্রাকের মতো প্লেয়ার আসবে যার উপর ইন্টারেস্ট থাকলেও থাকতে পারে, যদি আনসোল্ড যায় পরে দেখা যাবে, তবে প্রথম সেটে প্রথম দিকে একদম খরচা অন্য জায়গাতে করার দরকার নেই। Cameron green একমাত্র খরচা করার জায়গা। এবার এরই মধ্যে যদি ক্যামেরন গ্রিনের আগে ডেভিড মিলারের মতো প্লেয়ার আসে, সিএসকের মতো টিম আর হায়দ্রাবাদের মতো টিম যদি সেখানে বিডিং ওয়ার করে, কেউ যদি 8-10 কোটিতে নেয়, সিএসকের মতো টিম নেয়, সেটাও KKR এর জন্য ভালো হবে। তাও আমরা ধরে রাখছি যে ক্যামেরন গ্রিনের জন্য KKR 28 থেকে 29 কোটি মতো একটা অ্যামাউন্ট খরচা করে দেবে। তো সেই জায়গাতে আমরা এইভাবেই আলোচনা করার চেষ্টা করব যে যতটা বেশি সম্ভব একটা প্লেয়ার নিতে পারে সেইভাবে আলোচনা করব যে এই প্লেয়ারের পেছনে যদি এত টাকা খরচা হয়ে যায় সেখানে দেন সেকেন্ড অপশন কারা কারা আছে। তো আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্সের সিম্পল টার্গেট রাখা উচিত প্রথম তিনটে ফরেন প্লেয়ার 44 থেকে 45 কোটি বাজেটের মধ্যে তোলা, হাতে আরও 20 কোটি টাকা রেখে দেয়া, যদি তার কমে হয়ে যায় খুবই ভালো, নইলেও চাপ নেই, তোমার তিনটে ফরেন প্লেয়ার প্লেইং ইলেভেনে আনতে হবে। সেখানে ক্যামেরন গ্রিনের পেছনে যদি প্রথম সেটে 28-29 কোটি খরচা করে, দেন তারপরও KKR এর কাছে 15 কোটি মতো টাকা থাকবে বাকি একটা বিদেশি ফাস্ট বোলার, একটা বিদেশি টপ অর্ডার ব্যাটসম্যান নেবার জন্য। এবং আমি বলবো যে সেকেন্ড যে সেটটা আছে অলরাউন্ডারদের সেট, সেখানে হাত তো KKR চুলকোবে, কারণ সেই জায়গাতে লিয়াম লিভিংস্টোন আছে, ভেঙ্কটেশ আইয়ার আছে, বাট একটুখানি সাবধানে থাকতে হবে, দরকার নেই বিট করার। অন্য টিমগুলোকে ওখানে প্লেয়ার নিতে দিক, হ্যাঁ ভালো প্লেয়ার অবশ্যই আছে, বাট পরে KKR এর জন্য সেটা সুবিধা দেবে যখন অন্য টিমগুলো ওই জায়গাতে টাকা খরচা করে ফেলবে, তখন আবার KKR রাজা হয়ে যাবে। গ্রিনের পেছনে 28-29 কোটি খরচা করাটা তখন এটা আমাদের চোখে লাগবে না, কারণ তখন বাকি টিমেদেরও টাকা কমে যাবে। তবে হ্যাঁ, এটা অবশ্যই বলবো KKR এটা শিওর করতে হবে যেন ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়ার 10 কোটির নিচে না যায়, কারণ হতে পারে যে সেই জায়গাতে কোনো বিডিং ওয়ার হচ্ছে না, 6-7 কোটিতে চলে যাচ্ছে, সেখানে KKR একটু বিট করতে পারে, 10 কোটির ওপরে গিয়ে অন্য কোনো টিমকে দিতে পারে, আর লিয়াম লিভিংস্টোনের মতো প্লেয়ার যেন 12-13 কোটির নিচে না যায়। এটা KKR শিওর করে রাখতে হবে যে অন্য টিমে বিডিং ওয়ার চলছে, দাম বেড়ে গেল, ঠিক আছে KKR চুপচাপ বসে থাকুক, নয়তো এত টাকা নিয়ে গিয়ে লাভ কি? তুমি একটা প্লেয়ারের দাম যদি এখানে না বাড়াও, অন্য টিম কমে পেয়ে যায়, সে যখন তুমি একটা প্লেয়ারকে টার্গেট করবে তখন সেই প্লেয়ারটাকে টার্গেট করবে। হ্যাঁ, এবার বলতেই পারো যদি কলকাতা নাইট রাইডার্স বিট করতে গিয়ে ভেঙ্কটেশ আয়ারকে 8-9 কোটিতে পেয়ে গেল বা লিভিংস্টোনকে 12-13 কোটিতে পেয়ে গেল, তখন কি হবে? তখনও চাপ নেই ভাই, কারণ KKR এর কাছে সেই অপশান থাকবে। তখন KKR যেটা করতে পারে সেটা হচ্ছে লিভিংস্টোনকে পেয়ে গেলে দুটো অপশান খোলা থাকবে, একটা লিভিংস্টোনকে প্লেয়িং লেভেলে নিয়ে আসা, টপ অর্ডার বিদেশি ব্যাটসম্যান আর না নেওয়া, সেই জায়গাতে একটা টপ অর্ডার ইন্ডিয়ান ব্যাটসম্যান নিয়ে এসে রাহানের মতো প্লেয়ারের সঙ্গে ওপেন করানো, ক্যামেরুন গ্রিনকে 3 বা 4-এ সেখানে ব্যাট করিয়ে লিভিংস্টোনকে 6-এ ব্যাট করানো, তাকে ফিনিশার রোলে ইউজ করা, অথবা ক্যামেরুন গ্রিনকে টপ 3-তে ইউজ করা, গ্রিনকে দিয়ে ওপেন করানো এবং লিভিংস্টোনকে 5-এ বা 6-এ খেলানো, সেই অপশান KKR এর কাছে খোলা থাকবে। সেম যদি ভেঙ্কটেশ আয়ারকেও পেয়ে যায়, সেই জায়গাতেও কলকাতার কাছে অপশান খোলা থাকবে ভেঙ্কটেশ আয়ারকে টপ 3-তে খেলিয়ে দেন 4-এ Cameron green এবং দেন একটা বিদেশি ফিনিশার হিসেবে রবমান পাওয়েলকে খেলানো, সেই স্ট্র্যাটেজিতে যাওয়া, যেখানে পরের দিকে Jordan Cox, Tom Banton, Jamie Smith বা তোমার বলতে পারো কুপার কনলি, এই টাইপের বেশ কিছু অপশান আছে যাদেরকে রবমান পাওয়েলের ব্যাকআপ হিসেবে আনা যেতে পারে। জেমি স্মিথকে পেয়ে গেলে, জেমি স্মিথ এমন একটা প্লেয়ার যাকে টপ অর্ডারেও খেলানো যেতে পারে, লোয়ার অর্ডারেও খেলানো যেতে পারে, ফিনিশার হিসেবেও খেলতে পারে। অপশানগুলো তখন KKR এর কাছে খোলা থাকবে। জেমি তো চাপ নেবার কোনো জায়গা নেই, একদম চিল থাকতে হবে। এমন নয় যে কলকাতা নাইট রাইডার্স 10 কোটির মধ্যে ভেঙ্কটেশ আয়ার বা 12 কোটির মধ্যে লিয়াম লিভিংস্টোন পেয়ে যাবে, তার থেকে বেশি দাম হয়তো যাবে ভেঙ্কটেশের জন্য। দিল্লির মতো টিম বা আরসিবির মতো টিম বিট করতে পারে, সিএসকেও ইন্টারেস্টেড আছে। সেম লিয়াম লিভিংস্টোনের জন্য সিএসকে যেরকম ইন্টারেস্ট দেখাবে সেরকমই যদি ডেভিড মিলারকে হায়দ্রাবাদ পেয়ে যায় তখন হয়তো তারা ইন্টারেস্ট দেখাবে না, নয়তো তারাও বিট করতে পারে, লখনৌয়ের মতো টিম বিট করতে পারে। তো সেই জায়গাতে বিডিং ওয়ার কিন্তু ভালো রকমই যাবে। কারণ মিনি অকশনের ব্যাপারটা কি বলতো, তুমি এরকম বলতে পারো না যে এই প্লেয়ারটাকে এত টাকা ডিজার্ভ করে যত টাকা পাচ্ছে। মিনি অকশনের ব্যাপারটা হচ্ছে যেহেতু অপশান অনেকগুলো কম আছে না, সেখানে টিমেরা দেখে আমাদের কাছে টাকা তো এত আছে, সেখানে আমরা কোন প্লেয়ারটাকে নিয়ে এসে আমাদের টিমে ভ্যালু অ্যাড করতে পারবো সেটাই টিমেরা দেখে। এই জন্যই মিনি অকশনে অনেক সময় অনেক প্লেয়ারের দাম অনেক বেশি হয়ে যায়। তো ঠিক আছে, যেটা আমরা বললাম যে কলকাতা নাইট রাইডার্সের প্রথম ওই সেটগুলোতে একদম চিল থাকতে হবে, একটা Cameron green নিয়ে মোটামুটি 35 কোটি 36 কোটির মতো একটা অ্যামাউন্ট নিয়ে চুপচাপ বসে থাকতে হবে। দেন বাকি যখন অলরাউন্ডারদের সেটটা শেষ হবে তখন হয়তো বাকি সবাইয়ের টাকার অ্যামাউন্টটা 20 কোটির নিচে চলে যাবে। KKR আবারও সেই একদম ফ্রন্ট সিটে থাকবে। সেই জায়গাতে এবার আসবে হচ্ছে বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যানদের সেট, এবং সেখানে কলকাতা নাইট রাইডার্সকে একটু ইন্টারেস্ট দেখাতে হবে। সেখানে বলেইছি সব থেকে বেস্ট তিনটে অপশান কলকাতার জন্য যেটা হতে পারে সেটা হচ্ছে Jamie Smith, Finn Allen, Ben Duckett. এই তিনজনের উপর KKR ইন্টারেস্ট থাকা উচিত। তিনজনের মধ্যে একজনকে প্রথমে চুপচাপ তুলে নিক। যদি ফিন অ্যালেন বা বেন ডাকেটের মতো প্লেয়ারকে তাদের বেস্ট প্রাইস 2 কোটিতে পেয়ে যায়, দারুণ ডিল। না পেলেও ফিন অ্যালেনের জন্য 4-5 কোটি অব্দি বিট করা যেতে পারে, বা জেমি স্মিথের জন্য 6-7 কোটি অব্দি বিট করা যেতে পারে। আমি বলবো ওভার প্রাইস করে কাউকে নেবার দরকার নেই। মোটামুটি 6-7 কোটির মধ্যে জেমি স্মিথ এসে গেলে ভালো, নয়তো 4-5 কোটির মধ্যে ফিন অ্যালেনও যথেষ্ট ভালো অপশান। এই সেটে আরও অপশান আছে, সেখানে তোমার জনি বেয়ারস্টো আছে, কুইন্টন ডিকক আছে, যাদের ওপরও বাকি টিমগুলো ইন্টারেস্ট দেখাবে। গুরবাজ দল পায় কিনা সেই দিকে আমাদের নজর থাকবে। মোটামুটি KKR কে টার্গেট রাখতে হবে 35 কোটির মধ্যে একটা ক্যামেরন গ্রিনের সাথে একটা জেমি স্মিথ অথবা ফিন অ্যালেন তুলে চুপচাপ ওখান থেকেও সাইড হয়ে যাওয়া। যদি এবার 6-7 কোটির মধ্যে ফিন অ্যালেন জেমি স্মিথের সঙ্গে একটা বেন ডাকেটও চলে আসে, সেখানে তুমি ব্যাকআপও পেয়ে যাচ্ছ, আরও ভালো আরও সুন্দর, তো ঠিক আছে। সেখানে আমরা তাও সেটা বাদ দিয়েই বাকি পসিবিলিটিগুলো দেখছি যে একটাই টপ অর্ডার ব্যাটসম্যান KKR তুলেছে। আর তারপরে আসবে ক্যাপ্ট ফাস্ট বোলারদের সেট, এবং সেই জায়গাতে KKR কে অবশ্যই ইন্টারেস্ট দেখাতে হবে, যেখানে কলকাতা নাইট রাইডার্সের অনেকগুলো নামের উপর ইন্টারেস্ট থাকবে, Jacob Duffy, Matt Henry, Matheesha Pathirana, যেই নামগুলোর উপর এবার শুধুমাত্র যে KKR ইন্টারেস্ট থাকবে সেরকম না, বাকি টিমেরাও ইন্টারেস্ট দেখাবে। তবে পাথিরানা এখানে সব থেকে হট টার্গেট হতে পারে। পাথিরানা যদি প্রথমে আসে আমি তো বলবো KKR 10 কোটি অবধি তার জন্য বিট করতে পারে। যদি তার মধ্যে না আসে আমার মনে হয় ছেড়ে দেওয়া উচিত, তার থেকে বেশি প্রাইসে নিলে রিস্ক হতে পারে। আর যদি এরকম হয় যে পাথিরানার আগে Jacob Duffy এসে গেছে বা ম্যাট হেনরি এসে গেছে এবং তারা 3-4 কোটিতে পাওয়া যাচ্ছে সেরকম প্লেয়ারকে, সেই জায়গাতে আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্সের চুপচাপ নিয়ে নেওয়া উচিত। পাথিরানার জন্য আর অপেক্ষা করা উচিত না। যদি ডাফির মতো প্লেয়ারকে 5-6 কোটির মধ্যে পেয়ে যায়, হতেই পারে যদি পাথিরানার আগে আসে, ধরো 2-3টে টিম তারা ভাবছে আমরা পাথিরানাকেই নেব, সেখানে ডাফির ওপর যদি ইন্টারেস্ট কম থাকে সেই জায়গাতে ডাফিকে 5-6 কোটিতে পেয়ে গেলে সেখানেও কলকাতার জন্য সেটা ভালো হবে, এবং দেন বাকি স্কোয়াডটা বা ব্যাকআপগুলো নেবার জন্য কলকাতার কাছে 25 কোটি মতো অ্যামাউন্ট থাকবে। সেটা তো অপশান ডাইনামিক্সের উপর ডিপেন্ড করছে, বাট I think হ্যাঁ ডাফি, হেনরি অথবা পাথিরানার একজনকেও KKR এখান থেকে তুলে নিতে পারবে। পাথিরানাকে তুলে নিলে হয়তো KKR কাছে তারপর বাকি স্কোয়াডটা বানানোর জন্য 20 কোটি মতো থাকবে, বাকি দুজনের একজনকে তুললে হয়তো 25 কোটি মতো একটা অ্যামাউন্ট থাকবে, যেটা ডিসেন্ট অ্যামাউন্ট অফ মানি। এবং যদি আমরা এই জায়গাতে এসে কলকাতা কীরকম দলটা দাঁড়াচ্ছে সেটা দেখি, সেই জায়গাতে আমরা দেখতে পাবো যে রাহানের সঙ্গে ওপেন করার জন্য KKR কাছে একটা ফরেন ব্যাটসম্যান থাকবে ফিন অ্যালেন অথবা জেমি স্মিথের মতো। 3 নম্বরে অঙ্ক্রিসকে খেলালে সেখানে 4 নম্বরে খেলাতে পারবে KKR Cameron গ্রিনকে, 5-এ খেলাতে পারবে রিঙ্কু সিংকে, 6 যদি ব্যাট করে অনুকূল রয় সেখানে 7 নম্বরে রমনদীপ সিংকে খেলিয়ে 8-এ সুনীল নারায়ণ, ব্যাটিংটাও লম্বা হচ্ছে। দেন 9 নম্বরে হর্ষিত রানা, 10 নম্বরে বরুণ চক্রবর্তী, 11 নম্বরে বৈভব আরোরা এবং 12 নম্বরে একজন বিদেশি ফাস্ট বোলার, যেটা ওভারঅল একটা বেশ ব্যালেন্স দল। এবার ইনকেস তোমার বিদেশি ফাস্ট বোলারটা প্লেইং ইলেভেনে থাকবে, আরোরা বাইরে থাকবে, যদি ফার্স্টে ব্যাট করতে গিয়ে এক্সট্রা ব্যাটিংয়ের দরকার পড়ে KKR একটা এক্সট্রা ব্যাটসম্যানকেও খেলাতে পারবে, সেই সব তো ইকুয়েশন থাকছেই। তো মোটামুটি এই জায়গাতে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্স নিজেদের প্লেইং ইলেভেনটা সেট করে ফেলতে পারবে। তারপরে যেহেতু 20 থেকে 25 কোটির মতো একটা অ্যামাউন্ট থাকবে, সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্স কিন্তু অন্য জায়গাতে ইনভেস্ট করতে পারে। তো সেখানে KKR এর পরের ইনভেস্টমেন্ট কোথায় হবে? এরপরে দুটো সেট আছে, একটা স্পিনারদের সেট যেখানে রবি বিষ্ণুই, রাহুল চাহারের মতো প্লেয়ার আছে, তো ওদেরকে অন্য টিমেদের নিয়ে ফাইট করতে দিক, KKR এখানে নাক গলানোর দরকার নেই, লাগবে না কিছু। তারপরে আনক্যাপড ব্যাটসম্যানদের কিছু সেট আছে যেখানে কিন্তু ইয়াস থুল বা আনমোলপ্রীত সিং এর মতো প্লেয়ার আছে। বিশেষ করে আনমোলপ্রীত 3 নম্বরে একটা ভালো ব্যাকআপ অপশন হতে পারে, বেস্ট প্রাইসে যদি ওই জায়গাতে পায় নিয়ে নিতে পারে, যে একটা টপ অর্ডারের ব্যাকআপ হয়ে গেল। না হলেও একটু ওয়েট করতে পারে, পরের দিকে লাস্টের দিকে আরও অপশান আছে, তাদের দিকেও KKR কিন্তু নজর দিতে পারে। তো এখানে চলে গেল তোমার এই দুটো সেট। তবে তারপরে সেটে আমার মনে হয় KKR ইন্টারেস্ট থাকা উচিত। এবং যদি এরকমটা হয় কলকাতা নাইট রাইডার্সের কাছে সেই পর্যায়ে দাঁড়িয়ে 23 কোটি 24 কোটি টাকা আছে, সেখানে KKR ডেফিনেটলি আকিব নবীকে টার্গেট করা উচিত। কলকাতার লক্ষ্য এরকম রাখতে পারে কলকাতার যে আমাদের আকিব নবীকে চাই। আকিব নবী আসা মানে সে ব্যাট হাতেও তোমাকে অপশান দেবে, তোমার কাছে এমন একটা প্লেয়ার আসবে যে তোমাকে লোয়ার অর্ডারে ব্যাট হাতেও কন্ট্রিবিউট করে দেবে, এবং তারই সঙ্গে সঙ্গে এমন একজন ফাস্ট বোলার যে নতুন বল সুইং করিয়ে দেবে, ডেথে বল করতে পারে, ইডেনে ভালো করছে, সেই জায়গাতে একটা আকিব নবী আসা মানে কলকাতা নাইট রাইডার্স টিমের কিন্তু ওভারঅল স্কোয়াড ব্যালেন্স অনেকটা বেড়ে যাবে। এবং সেখানে বৈভব আরোরা বর্তমানে যেরকম ফর্মে আছে, তুমি কতটা ভরসা করতে পারবে সেই নিয়ে একটা প্রশ্ন আছে। ফলে আকিব নবী আসা মানে কিন্তু আরোরা তখন নবীর ব্যাকআপ হয়ে যাবে। এবং সেই জায়গাতে ইমাজিন এরকম একটা বোলিং অ্যাটাক যেখানে কিন্তু হর্ষিত রানা, Jacob Duffy বা ম্যাট হেনরি এবং আকিব নবী আছে, সেখানে আকিব নবীর সঙ্গে যদি ডাফি অথবা হেনরির মতো বোলার নতুন বলে শুরু করে সেটা দারুণ কম্বিনেশন, এবং ডেথে হর্ষিত রানার সঙ্গে আকিব নবী কিন্তু বল করতে পারবে, সেটা ভালো হবে। অথবা পাথিরানাও যদি এখানে আসে সেখানেও আকিব নবীর সঙ্গে হর্ষিত রানা নতুন বল তুলে নিতে পারবে, পাথিরানার সঙ্গে হর্ষিত রানা অথবা আকিব নবী যে কেউ ডেথে বল করতে পারে, মানে যে কোনো বিদেশি বোলারের সঙ্গে এই কম্বিনেশনটা শ্যুট করবে। আমার মনে হয় কলকাতা এরকম একটা ভাবনা চিন্তা করতে পারে যে সেই পর্যায়ে দাঁড়িয়ে ধরো 23-24 কোটি টাকা আছে, KKR এরকম ভাবতে পারে যে আমরা 15 কোটি বাকি টিম বানানোর জন্য সাইড করে রাখি এবং বাকিটা পুরোটা আকিব নবীর উপর আমরা বিট করি, এবং সেই জায়গাতে 7 কোটি 8 কোটি অবধি KKR কিন্তু আকিব নবীর জন্য বিট করতে পারে এবং তার দাম বাড়তে পারে। তার উপর বাকি অনেক টিমেরই ইন্টারেস্ট থাকবে, কারণ সে যে কোয়ালিটি নিয়ে আসছে সেটা সত্যি ভালো, এবং আকিব নবীকে পেয়ে গেলে কিন্তু ওভারঅল বোলিং অ্যাটাকটা KKR অনেক ইমপ্রুভ হবে। ইনকেস কলকাতার ধরো বিদেশি বোলার চলছে না, ভালো করছে না, সেখানে কলকাতা হর্ষিত, আকিব নবী এবং বৈভবকে একসাথে খেলিয়ে তোমার কিন্তু একসাথে একটা টপ অর্ডার বিদেশি ব্যাটসম্যান, 4 নম্বরে Cameron green এবং 6 নম্বরে রবমান পাওয়েলকে খেলিয়ে ব্যাটিংয়ের ফায়ার পাওয়ারও বাড়াতে পারবে। ফলে ওভারঅল আকিব নবী একটা টিমে অনেক বেশি ব্যালেন্স আনতে পারে বলে পার্সোনালি আমার মনে হয়। তো এটা একটা KKR এর মাস্ট অপশান কিন্তু KKR রাখতে পারে। তবে যদি খুব দাম বেড়ে যায়, 10 কোটির উপর চলে যায়, সেখানে বলছি অপশান বাকি কারা কারা আছে। তবে যদি এখানে কলকাতা নাইট রাইডার্স আকিব নবীকে পেয়ে যায়, দেন কলকাতা নাইট রাইডার্স কিন্তু আরেকটা প্লেয়ারকে এই লিস্ট থেকে টার্গেট করতে পারে, সানভীর সিং। বর্তমানে অতটা ভালো ফর্মেও আমরা রমনদীপকে দেখছি না, তো রমনদীপের একটা ব্যাকআপ কিন্তু সানভীর সিংও হতে পারে। এবং দেন তার পরের সেটটাও কলকাতার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, আনক্যাপ উইকেট কিপারদের সেট, যেই জায়গাতে কিন্তু অবভিয়াসলি তোমার Kartik Sharma, তুষার রাহেজা, মুকুল চৌধুরী, তেজস্বী দাইয়া এই নামগুলো কিন্তু আছে। এবং এখানে যদি KKR ওখানে তোমার আকিব নবী না পায়, আমি বলবো কার্তিক শর্মার জন্য KKR এখানে 5-6 কোটি অবধি বিট করা উচিত, যদি তার জন্য বিডিংও আর হয় সেই ক্ষেত্রে। নয়তো 1-2 কোটিতে পেয়ে গেলে Kartik Sharma তো চোখ বুজে নিয়ে নেওয়া উচিত এখানে কলকাতা নাইট রাইডার্সের। এবং তারই সঙ্গে কলকাতার কাছে একটা ব্যাকআপ নেবারও সুযোগ থাকবে। কার্তিককে পেয়ে গেলে দেন KKR এই লিস্ট থেকেই আর একটা ব্যাকআপ তুলে নিতে পারে, যেখানে কিন্তু কলকাতার কাছে মুকুল চৌধুরীও একটা দুরন্ত অপশান হতে পারে এবং তারই পাশাপাশি তোমার তুষার রাহেজা একটা ভালো অপশান হতে পারে, তেজস্বী ধাইয়াও ব্যাকআপ হিসেবে 30-40 লাখ বা 50 লাখের মধ্যে দারুণ অপশান হয়ে যেতে পারে। তো কলকাতা কিন্তু এখানে আনক্যাপ উইকেট কিপারদের মধ্যে দুজনকে টার্গেট করতে পারে, যদি একজন পায় পরের দিকে সালিল আরোরা আছে, তাকেও টার্গেট করতে পারে, সেই অপশানটাও আছে। তো সেখানে মোটামুটি এই দুটো লিস্ট কলকাতার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, আনক্যাপ্ট ফাস্ট বোলারদের লিস্ট এবং আনক্যাপ্ট উইকেট কিপারদের লিস্ট। এবং যদি এখানে KKR Auqib Nabi এবং দুটো আনক্যাপ্ট উইকেট কিপার তুলে নিয়ে তারপর KKR এর কাছে 10 কোটিও থাকে, এই দু জায়গাতে KKR যদি 13-14 কোটি ইনভেস্ট করে দেয়, আমার মনে হয় না সেটা খারাপ ইনভেস্টমেন্ট হবে, কারণ দেন বাকি 10 কোটিতে KKR team বানাতে পারবে, ভালো টিম বানাতে পারবে। এবার তুমি এখানে দেখতে পাচ্ছ যে আকিব নবী কতটা গুরুত্বপূর্ণ বললামই, সাথে Kartik Sharma, সালিল আরোরা, এরা শুধুমাত্র উইকেট কিপার ব্যাটসম্যান না, এদের মধ্যে সেই এবিলিটি আছে যারা অ্যাজ এ প্রপার ব্যাটসম্যান টিমের মধ্যে আসতে পারে। তুষার রাহাইজাকে নেওয়া মানে তোমার ওপেনারের মধ্যে তুমি ব্যাকআপ ওপেনারও পেয়ে যাচ্ছ, তার সঙ্গে একটা উইকেট কিপার ব্যাটসম্যানের অপশান পাচ্ছ। তেজস্বী ধাইও তোমার ফিনিশার হিসেবে একটা রমনদীপের ব্যাকআপও হতে পারে উইকেট কিপারের পাশাপাশি। তো সেই অপশানগুলো তারা দিয়ে দিচ্ছে এবং এই দুটো সেট কলকাতার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমি ধরে নিচ্ছি KKR সব থেকে বেশি এখানেই খরচা করলো, আর তারপরে 10 কোটি টাকা পড়ে আছে। তোমার তো সেরকম প্লেয়ার লাগবে না, এবার তোমার ব্যাকআপ লাগবে, কারণ বাকি তোমার টিমের মোটামুটি ফার্স্ট চয়েস প্লেয়াররা সবাই চলে এসেছে। এই জায়গাতে যদি KKR ঠিকঠাক ইনভেস্ট করতে পারে, সেখানে KKR ব্যাকআপ কাদের নিতে পারে, তারপরের সেটটা সেখান থেকে একটা ফাস্ট বোলার KKR এর তোলা উচিত। তো এই আনক্যাপ্ট ফাস্ট বোলারদের মধ্যে সুশান্ত মিশ্র সব থেকে বেস্ট ট্যালেন্ট বলে আমার মনে হয়। তবে সুশান্ত মিশ্রর জন্য কিন্তু বিডিং ওয়ার হতে পারে। এবার আমি বলবো যদি আকিব নবীকে KKR ওখান থেকে ভালো দামে তোলে, সেখানে সুশান্ত মিশ্রর জন্য যদি 2 কোটি 3 কোটি দাম চলে যায়, যাওয়ার দরকার নেই। সেই জায়গাতে কিন্তু আকাশ মাধওয়াল আছে, রাজ লিম্বানি আছে, নমন তেওয়ারি আছে, অশোক শর্মা আছে, এদের মধ্যে কাউকে 1 কোটির মধ্যে KKR তুলতে পারে, বেস্ট প্রাইসে পেয়ে গেলে খুবই ভালো। আর একটা ফাস্ট বোলিংয়ের অপশন তোমার টিমে চলে আসবে। আর যদি আকিব নবীকে না পায় KKR ওখানে, তাহলে ডেফিনেটলি সুশান্ত মিশ্র 100% KKR এর টার্গেট হওয়া উচিত। এই বোলারটাও তোমার নতুন বলে বল করে দেয়, ডেথে বল করে, লেফট আর্ম অ্যাঙ্গেল, গতি প্রায় 140-এর উপর। তো সেখানে কিন্তু সুশান্ত মিশ্রও ভালো অপশান হবে। এবং সেই জায়গাতে তুমি আকিব নবীর ওপর যদি 7-8 কোটি বাঁচিয়ে ফেলো, ওখানে না খরচা করো, সেখানে 5 কোটির মধ্যে সুশান্ত মিশ্র প্লাস অশোক শর্মা হয়তো চলে আসবে এইখানে। সেটাও কলকাতার জন্য ভালো বোলিং এটা কি হবে, কারণ তুমি সুশান্ত মিশ্রকেও প্রথম প্লেইং ইলেভেনে একদম খেলাতে পারবে, সেই এবিলিটি তার মধ্যেও আছে। তো মোটামুটি যে প্লেয়ারগুলোর নাম বললাম তাদেরকে মোটামুটি 55 কোটির মধ্যে কলকাতার তুলে নেওয়া উচিত। দেন যে 8-9 কোটি টাকা পড়ে থাকবে সেখান থেকে KKR একটা স্পিনারের ব্যাকআপ তুলতে পারে। তারপরের লিস্টে আছে ইয়াসরাজ পাঞ্জাব, বিঘ্নেশ পুতুর, শিবম শুক্লা, প্রশান্ত সোলাঙ্কি, বেশ কিছু অপশান আছে, একজনকে তুলে নিতে পারে বরুণ চক্রবর্তীর ব্যাকআপ হিসেবে। যে বেস্ট প্রাইসে আসবে সেই ভালো, নয়তো শিবম শুক্লা একমাত্র প্লেয়ার যার জন্য একটুখানি 1 কোটি অব্দি বিট করা যেতে পারে, ভালো বল করছে, গত বছর KKR ছিল।
আদারওয়াইজ যে কেউ যাকে বেস্ট প্রাইসে পাবে তাকে তুলে নিক, 30 লাখে তুলে নিক। তারপর KKR main focus করতে হবে ব্যাকআপ প্লেয়ারদের লিস্টে। তারপর যেমন একটা লিস্ট আসছে ব্যাটসম্যানদের লিস্ট, যেখানে বেশ কিছু ভালো ভালো নাম আছে। এবার এখানে KKR জন্য সব থেকে বেশি ম্যাটার করবে কতটা টাকা পড়ে আছে। যদি ভালো টাকা থাকে তাহলে একটা স্ট্র্যাটেজি হবে, কম টাকা থাকলে একটা স্ট্র্যাটেজি হবে। যদি কম টাকা থাকে আর KKR ভালো ইন্ডিয়ান উইকেট কিপার অলরেডি দুজনকে তুলে নেয়, এবং আপফ্রন্টে তোমাদের বললামই যে আপফ্রন্টে বলছি ওপেনার হিসেবে একটা বিদেশি আর কি ওপেনার তুলেছে KKR, ধরো বেন ডাকেট অথবা ফিন অ্যালেন অথবা জেমি স্মিথের একজনকেই তুলেছে, সেখানে তাদের ব্যাকআপ হিসেবে এখানে KKR কাছে নেবার জন্য প্রথম নিশাঙ্কার অপশান আছে, 75 লাখ বেস প্রাইস, 75 লাখ থেকে 1 কোটির মধ্যে বেস প্রাইসে পেয়ে গেলে ভালো ফর্মে আছে, ব্যাকআপ হিসেবে গুড এনাফ অপশান। অথবা তারপরে একটা উইকেট কিপার ব্যাটসম্যানদেরও বড় সেট আসবে, যেই সেটেও বেশ কিছু ভালো নাম আছে, যেখানে যদি আমি বলবো কলকাতার কাছে টাকা থাকে এবং অলরেডি কলকাতা নিজেদের স্কোয়াডটাকে গুছিয়ে নিতে পারে, সেখানে যদি কলকাতা 2 থেকে 3 কোটিতে বেস প্রাইসের আশেপাশে জোস ইংলিশকে তুলে নিতে পারে, সেটাও কলকাতার জন্য ভালো ইনভেস্টমেন্ট হবে। হ্যাঁ, এই বছর 4টে ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে, 2 কোটিতে জোস ইংলিশ 4টে ম্যাচ খেলা মানেও সেটা ভালো ব্যাপার। আর পরের বছর তুমি 2 কোটিতে ওই লেভেলের একটা ট্যালেন্ট 2027 IPL এর জন্য পুরোপুরি পাবে। জোস ইংলিশ কোয়ালিটি ট্যালেন্ট, তাকে যদি ওই দামে পেয়ে যায় এবং টাকা যদি থাকে সেই জায়গাতে ইনভেস্ট করার মতো, আমার মনে হয় KKR সেখানে ইনভেস্ট করা উচিত। আদারওয়াইজ সেখানে Tim Seifert, Tom Banton, Jordan Cox এই বেশ কিছু অপশানও আছে, তাদের মধ্যে থেকেও KKR কিন্তু নিতে পারে। তো এই জায়গাতে KKR কিন্তু ওপেনারের ব্যাকআপটা পেয়ে যাচ্ছে, বেশ কিছু অপশান আছে এখানে। এই জায়গাতে এসে কলকাতার খুব একটা আর বড় অসুবিধা হওয়ার কথা না, কারণ বাকি বেশ কিছু টিমের টাকা তখন অলরেডি লাস্টের দিকে চলে গিয়েছে, 5 কোটির হয়তো নিচে থাকবে, তো কেউই হয়তো চূড়ান্ত বিডিং ওয়ারে আর যাবে না। এবং দেন সেই জায়গাতে তারপর আসবে বোলারদের লিস্ট, যেখানেও KKR একটা ভালো ব্যাকআপ তুলে নিতে পারে। লুঙ্গি এনগিডি আছে, তোমার মুস্তাফিজুর রহমান আছে, যদি ওপরের দিক থেকে ব্যাকআপ না তোলে একটাই বিদেশি ফাস্ট বোলার নেয়, সেখানে 2 কোটিতে লুঙ্গি এনগিডি বা Mustafizur Rahman good enough option. তাদের জন্য যদি একটু বিডিং ওয়ার হয় 3 কোটি অবধি যেতে পারে, তবে তার বেশি হয়ে গেলে আরও পরের দিকে অপশান আছে। বাট যদি KKR কাছে সেই টাকাটা থাকে, মুস্তাফিজুর রহমান বা লুঙ্গি এনগিডি কিন্তু ব্যাকআপ হিসেবে কলকাতার জন্য যথেষ্ট ভালো অপশান কিন্তু KKR এখান থেকে তুলে নিতে পারবে। তো তার মানে তোমার টপ অর্ডার ব্যাটসম্যানের ব্যাকআপ হয়ে যাচ্ছে, এখানে তোমার ফাস্ট বোলারদের ব্যাকআপ হয়ে যাচ্ছে। আমরা যদি ধরে নিই Cameron গ্রিনের ব্যাকআপ হিসেবে রভম্যান পাওয়েল আছে, তো বিদেশিদের প্রত্যেকেরই ব্যাকআপ হয়ে যাচ্ছে। সুনীল নারায়ণের ব্যাকআপ যদি নিতে চায়, আমি বলবো সেটা একদম লাস্টে নেওয়া উচিত, কত টাকা পড়ে থাকছে সেইটা দেখে। কারণ এর পরে সেটা দেখতে পাবে কাইস আহমেদ, রিশাদ হোসেন, ওয়াকার সালাম খেইল, এরকম বেশ কিছু স্পিনার আছে যারা ভালো স্পিনার 1 কোটির মধ্যে বেশ প্রাইস রেখেছে, সেরকম কিছু অপশান আছে যারা সুনীল নারায়ণের ব্যাকআপ হতে পারে। তবে এই জায়গাতে KKR একটু ওয়েটিং গেমটা খেলা উচিত, তাড়াহুড়ো করা উচিত না। এই প্লেয়ারগুলো বেশিরভাগই হয়তো আনসোল্ড যাবে, আনসোল্ড লিস্ট থেকে পরে নিতে পারে, সেই অপশানটা KKR কাছে খোলা থাকবে। এরপর KKR focus করবে আনক্যাপড ব্যাটসম্যান বা অলরাউন্ডারদের দিকে, যেখানে কিন্তু এর পরের লিস্টে বেশ কিছু নাম আছে। সেখানে আকসাদ রঘুবংশীও কিন্তু 3 নম্বরে খেলার জন্য কলকাতার জন্য একটা আদর্শ অপশান হতে পারে। যদি কলকাতা আগের আনমোলপ্রীতের মতো প্লেয়ারকে তুলে নেয় তাহলে যাওয়ার দরকার নেই, না তুললে কিন্তু আকসাদ রঘুবংশী একটা এখানে অপশান হতে পারে।
দেন তারপর আনক্যাপ্ট অলরাউন্ডারদের যে লিস্ট আছে সেখানে কিন্তু কলকাতার জন্য সাইরাজ পাটিল একটা ভালো অপশান হতে পারে, মুম্বাইয়ের প্লেয়ার অলরাউন্ডার, এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু তার দিকে নজর রাখতে পারে, যেহেতু অভিষেক নায়ার ফ্যাক্টরটা সেখানে আছে। সাইরাজ পাটিল না হলে মঙ্গেশ যাদব একটা ভালো অপশান হতে পারে, যারও কিন্তু বোলিং এবিলিটি বেশ ভালো, ওই সুশান্ত মিশ্র টাইপেরই অনেকটা এবিলিটির সাথে ব্যাট হাতেও হেল্প করতে পারে। তো তুমি ওই জায়গাতে একটা অলরাউন্ডারও তুলতে চাইবে যে কিন্তু দরকারে তোমার টিমের ব্যালেন্সে কাজে আসতে পারে। তো সেখানে কিন্তু এই লিস্ট থেকে KKR সাইরাজ পাটিল অথবা মঙ্গেশ যাদবের মতো একজনকে টার্গেট করতেই পারে। তারপর আর একটা আনক্যাপ্ট উইকেট কিপারদের লিস্ট আসবে, যদি আগের যে লিস্ট সেখান থেকে কলকাতা একজনকেই তোলে, Kartik Sharma বা মুকুল চৌধুরীর মতো প্লেয়ারকে তুলতে না পারে, সেখানে যেটা আগেই বললাম যে সালিল আরোরা, এই জায়গাতে এসে সালিল আরোরাকে KKR অবশ্যই টার্গেট করা উচিত, তাকে 100% তোলা উচিত। তো সেটা আগেই আলোচনা করে নিয়েছি সালিল আরোরার নামটা, যদি ওখানে প্লেয়ার কম না নেয় সেখানে টাকাটা বাঁচিয়ে রেখে এখানে এসে নেবে, এই একটা ফ্যাক্টর থাকছে। এরপর যেটা আসবে আনক্যাপ্ট ফাস্ট বোলারদের লিস্ট, এখানেও বিদ্যার্থ কাবেরাপ্পা বা পৃথ্বীরাজ ইয়ারা এরকম বেশ কিছু নাম আছে। বাট যদি কলকাতা আগেই 4-5টা ইন্ডিয়ান বোলার তুলে নেয়, 2-3 জনকে তুলে নেয়, সেখানে আর এখানে নেওয়ার দরকার নেই, সেই অপশান আর থাকছে না এখানে, কারণ নিয়ে তো আর লাভ নেই, কতজনকে রাখবে। অবশ্যই যত ফাস্ট বোলারের অপশান বাড়িয়ে রাখা যায় সেটা বেশি ভালো, বাট স্টিল এখানে ওই কোয়ালিটি নেই। এবং দেন আনক্যাপ্ট স্পিনারদের মধ্যেও বেশ কিছু নাম আছে, যেখানে কিন্তু প্রবীণ দুবে একটা অপশান হতে পারে যদি বরুণ চক্রবর্তীর বিকল্প হিসেবে KKR কাউকে দেখতে চায় ব্যাকআপ হিসেবে। বাকি তো আর সেরকম দেখো এখানে মেন ব্যাপারটা যেটা হয়ে যাবে না সেটা হচ্ছে যে কোন টিম কোন প্লেয়ারকে স্কাউট করে রেখেছে, কোন টিমের নজরে কে আছে। এখানে স্কাউটদের ওয়ার্ক বেশি হবে, খুব একটা বেশি প্লেয়ারকে নিয়ে আর ওখানে তোমার বিডিং ওয়ার হবে না, বেশিরভাগ প্লেয়ারই এই জায়গাতে এসে বেস্ট প্রাইসে উঠবে। এরপর ক্যাপ্ট অলরাউন্ডারদের একটা লিস্ট আছে যেখানে বেভন জেকবস বা কুপার কনলি এই টাইপের কিছু ক্রিকেটার আছে। তবে সেটা ডিপেন্ড করছে কলকাতা সেই জায়গাতে গিয়ে কি পার্টস থাকছে, কি মাইন্ডসেট থাকছে। কারণ যদি কলকাতা নারায়ণের বিকল্প তুলতে চায়, কুপার কনলিকে নিয়ে এসে অপশান হতে পারে, তবে সে মেনলি ব্যাটিং অলরাউন্ডার, আদারওয়াইজ কিন্তু কলকাতা নাইট রাইডার্স একজন স্পিনারকেই লাস্টে গিয়ে তুলতে পারে। এগুলো তো সেই সময়ের পার্সের উপর বা মাইন্ডসেটের উপর ডিপেন্ড করছে। এবং এরপরে গিয়ে তোমার তাসকিন আহমেদ, ঝাই রিচার্ডসন, তোমার নবীনুল হক, লুক উড, এই অপশানগুলোও আছে। যদি কলকাতা ব্যাকআপ না ঠিকঠাক দামে তুলতে পারে বিদেশি বোলারের, সেখানে এইখানে গিয়েও লুক উড, নবীনুল হক বা তাসকিন আহমেদ এরাও ব্যাকআপ হতে পারে। তবে I think কলকাতার কাছে যা টাকা আছে আগেই ব্যাকআপ তুলে নেওয়া উচিত, এতদূর ওয়েট করার দরকার নেই। বাকি তারপর আর একটা আনক্যাপ্ড ব্যাটসম্যানদের যে সেট আসবে সেখানে সাহিল পারেখ, তার দিকে KKR নজর রাখতে পারে। ট্যালেন্টেড ব্যাটসম্যান, মহারাষ্ট্রর প্লেয়ার অভিষেক নায়ার কিন্তু তাকে নিতেও পারে এবং top order batsman, quality player, বয়স কম, 17 বছর সম্ভবত বয়স, তো সাহিল পারেখের দিকে নজর রাখতে পারো। বাকি দিন আর একটা আনক্যাপ্ড ফাস্ট বোলারদের সেট আছে, যদি KKR কাছে টাকা থাকে আরও ফাস্ট বোলার নিতে চায়, সেখানে মানি গারেওয়াল, তার সঙ্গে তোমার বাংলার সায়ন ঘোষ, আরেকজন আছে মুম্বাইয়ের ইরফান উমের, যাকে অভিষেক নায়ার হাইলি রেট করে, সেই অপশানগুলো আছে, সেখান থেকে একজনকে চাইলে নিতেও পারে। তারপরে একটা সেট আছে যেখান থেকে KKR কিন্তু একজনকে রমনদীপের ব্যাকআপ হিসেবে নিতে পারে, আনক্যাপ্ড অলরাউন্ডারদের সেট। এবং এই সেটে কিন্তু বেশ কিছু ভালো অপশান আছে, যার মধ্যে সানি সান্ধু বেশ কিছু টিমের ইন্টারেস্ট থাকবে, KKR এর ট্রায়াল দিয়ে গিয়েছে। সানি সান্ধু কিন্তু রমনদীপ সিং এর একটা পারফেক্ট ব্যাকআপ হতে পারে এবং বল হাতেও সে কিন্তু টিমকে হেল্প করতে পারে। অথবা আর রাজকুমার আরেকটা অপশান, তোমার মুরা সিং আছে, সে কিন্তু প্রথমে একদম তার নাম ছিল না, পরবর্তীকালে তার নাম অ্যাড হয়েছে, তো এই অপশানগুলো আছে। তো এই অলরাউন্ডারদের যে সেট আছে এখানে কিন্তু করণ লালেরও নাম আছে, এবং যদি কলকাতা টপ অর্ডারের অন্য কোনো ব্যাটসম্যান না নেয়, হ্যাঁ যদি তুষার রাহেজের মতো প্লেয়ারকে নেয়, তারপর আমি বলবো করণ লালের ওপর KKR ইনভেস্ট করতে পারে। লোকাল ট্যালেন্ট, ভালো প্লেয়ার, ট্যালেন্টেড প্লেয়ার, এবং ইজিলি কিন্তু রঘুবংশী অথবা রাহানের মধ্যে যে কোনো প্লেয়ার যদি ঠিকঠাক ফর্মে না থাকে ওপেনার হিসেবে তাদের ব্যাকআপ হতে পারে। তো করণ লাল তাকেও KKR নেওয়া উচিত এই জায়গাতে এসে আমার মনে হয়। ইভেন আর একটা অলরাউন্ডার এমনও আছে যে কিন্তু বরুণেরও ব্যাকআপ হতে পারে, ক্রেন্স ফুলতেরা। এই প্লেয়ারটার মধ্যেও কিন্তু প্রচুর ট্যালেন্ট আছে। বাঁহাতি চায়নাম্যান বোলার সম্ভবত, মানে লেফট আর্ম স্পিনার। এর ব্যাপারে তোমার একে বলতে শুনেছিলাম যে হেনরিক ক্লাসেনকে, যে আমি সমস্ত লেফট আর্ম স্পিনারদের খুব ইজিলি খেলতে পারতাম, বাট সানরাইজার্সের নেটে এই প্লেয়ারটাকে খেলতে পারছিলাম না। তো ক্রেন্স ফুলতেরাও একটা অপশান হতে পারে। বাকি যদি তারপরও বিদেশি প্লেয়ারের স্লট খালি থাকে, সেখানে তোমার ডিলানো পোটজিয়ার, সে একটা কলকাতা নাইট রাইডার্সের জন্য অপশান হতে পারে। আর নয়তো সেটা ওই একটা যে স্পট খালি আছে সেখানে সুনীল নারায়ণের ব্যাকআপ নিতে পারে লাস্টে গিয়ে। কত টাকা থাকছে তার উপর ডিপেন্ড করছে। যদি জর্জ লিন্ডে সে অ্যাভেলেবেল থাকে এবং 1-1.5 কোটি টাকা কলকাতার থাকে, আমার মনে হয় তাকে নিয়ে নেওয়া উচিত, পারফেক্ট ব্যাকআপ হতে পারে। নয়তো মাইকেল ব্রেসওয়েল, সে যদি আনসোল্ড গিয়ে থাকে সেই পর্যায় পর্যন্ত, চান্সটা কম এবং KKR কাছে টাকা থাকে, KKR তাকেও নিয়ে নিতে পারে। নয়তো রিশাদ হোসেন, কাইস আহমেদ, ওয়াকার সালামখিল, এরকম অপশান আছে। যদি টাকা খুব কম থাকে, আফগানিস্তানের আরও একটা স্পিনার আছে, 30 লাখে নাম রেজিস্টার করেছে, ওয়াহাদিউল্লাহ জাদরান, এরকম একটা নাম, নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, এটাই নাম সম্ভবত, তাকেও নিতে পারে। তো I think এটা কলকাতা নাইট রাইডার্সের জন্য একদম পারফেক্ট স্ট্র্যাটেজি হবে, পারফেক্ট টিম হবে, যেখানে কলকাতা নাইট রাইডার্সের সব দিকটাই কভার থাকবে।
তো চলো, যখন এতখানি ভিডিও বানানোই হলো, অকশন স্ট্র্যাটেজিটা আরেকবার ওভারভিউ করে নেওয়া যাক আমরা কীরকমভাবে দলটা বানালাম। সেখানে আমরা মোটামুটি 45 কোটির মধ্যে আমাদের বিদেশি বিভাগটাকে কমপ্লিট করার চেষ্টা করেছি, যেখানে Cameron green মাস্ট। আমরা দেখেইছি এক একটা মক অকশানে ক্যামেরন গ্রিনকে 21 কোটি টাকায় ছেড়ে দিয়ে 20 কোটিতে লিয়াম লিভিংস্টোন নিচ্ছে, ওরকম ক্লাউনারির দরকার নেই, Cameron green মাস্ট, সেখানে 28, 29 যা লাগে লাগবে। বাকি 16 থেকে 17 কোটির মধ্যে একটা Jamie Smith লাগবে, তার সঙ্গে তার ব্যাকআপ উঠে গেলে খুবই ভালো, যেখানে ব্যাকআপ হিসেবে Ben Duckett, Jonny Bairstow, Pathum Nissanka, Josh Inglis, Jordan Cox, Tom Banton, অনেক কোয়ালিটি অপশান আছে। এবং তারই সঙ্গে যদি জেমি স্মিথের দাম খুব বেড়ে যায় সেখানে ফিন অ্যালেনের অপশানটাও আছে। তবে জেমি স্মিথকে একটু ভ্যারাইটি অ্যাড করতে পারে, টপ অর্ডার, মিডিল অর্ডার বা লোয়ার অর্ডার যে কোনো জায়গাতে ব্যাট করতে পারে। এবং তারই পাশাপাশি তোমার বিদেশি বোলারদের মধ্যে ম্যাট হেনরি, Jacob Duffy অথবা পাথিরানার মধ্যে একজন, এইটা 45 কোটির মধ্যে KKR কমপ্লিট করে ফেলতে হবে। হ্যাঁ, এটা বলতে পারো যে যদি জেমি স্মিথকে KKR নেয় সেখানে পাথিরানাকে পাওয়াটা চাপ হবে, সেখানে ডাফি অথবা হেনরিও ভালো অপশন। আর যদি KKR পাথিরানাকে নেবেই ভাবে সেক্ষেত্রে হয়তো জেমি স্মিথের ওপর অত টাকা খরচা করা উচিত হবে না, ফিন অ্যালেনকে আরও কমে পেয়ে যেতে পারে। তার সঙ্গে একটা সলিড ডাকেটের মতো ব্যাকআপ নিয়ে নিলে দুটো top order quality batsman KKR পেয়ে যাবে, সেই জায়গাতে পাথিরানার উপরে ইনভেস্ট করতে পারে। তো মোটামুটি 45 কোটির মধ্যে এটা করলে বাকি 20 কোটি থাকবে।
এবং সেই 20 কোটির মধ্যে 10 থেকে 12 কোটির মধ্যে KKR একটা আকিব নাবি টাইপের প্লেয়ার লাগবে, একটা ফাস্ট বোলার লাগবে এবং তারই সঙ্গে সঙ্গে Kartik Sharma, সালিল আরোরা, মুকুল চৌধুরী, তুষার রাহেজা, তার সঙ্গে তোমার তেজস্বী দাইয়া, এই টাইপের কোয়ালিটি কিছু ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটার আছে, যার মধ্যে দুজনকে KKR লাগবে। এবং এই জিনিসটা KKR এই জায়গা থেকে সিকিওর করতেই হবে। আকিব নাবির দাম খুব বেড়ে গেলে সেখানে সুশান্ত মিশ্রর অপশান আছে, তারই সঙ্গে সঙ্গে অশোক শর্মা বা আকাশ মাধওয়াল টাইপের প্লেয়ারকেও যদি তুলে রাখে সেটাও যথেষ্ট হেল্প কিন্তু টিমকে করবে, টিমের ওভারঅল ফাস্ট বোলিং ব্যালেন্সটাকে বাড়াবে। দেন KKR কাছে যে 8-9 কোটি টাকা থাকবে সেখান থেকে KKR ব্যাকআপ বিদেশি ফাস্ট বোলার তুলতে পারে, যেখানে 2 কোটিতে লুঙ্গি এনগিডি বা মুস্তাফিজুর রহমান চলে আসতে পারে, অথবা 1 কোটিতে বেন ডরসিয়াস আসতে পারে, সেও যথেষ্ট কোয়ালিটি অপশান কিন্তু হতে পারে। যাকে ঠিকঠাক বেস্ট প্রাইসে পাবে তাকে এখান থেকে তুলে নিক। দেন বাকি ভারতীয় প্লেয়ারদের ব্যাকআপ তুলুক, যেখানে টপ অর্ডারের জন্য যদি পৃথ্বী শাহ আনসোল্ড যায় এই পর্যায়ে এসে তার জন্য বিট করতে পারে, অথবা করণ লাল টপ অর্ডারে একটা ভালো অপশান হতে পারে। তিনে খেলার জন্য অক্ষত রঘুবংশী বা তোমার আনমোলপ্রীত সিং, তারা ভালো অপশান হতে পারে। সাহিল পারেক আরেকজন প্লেয়ার যেও কিন্তু টপ অর্ডারে খুব ভালো অপশান হতে পারে। আমান রাও হায়দ্রাবাদের টপ অর্ডারে আরও একজন কোয়ালিটি ব্যাটসম্যান। এই লিস্টগুলোর মধ্যে থেকে KKR একজন কি দুজনকে নিতে পারে। তুষার রাহেজাকে নিলে এদিক থেকে একজনকে নিলেই চলবে। তো টপ অর্ডারটা KKR সিকিওর করে ফেলবে। বাকি তো ভালো কোয়ালিটির উইকেট কিপার আছেই যারা মিডল অর্ডারের জন্য ভালো ব্যাটসম্যান, তার পাশাপাশি সানভীর সিং এর মতো ফিনিশারকেও KKR target করতে পারে রমনদীপের ব্যাকআপ হিসেবে। তার সঙ্গে সঙ্গে সানি সান্ধু বা সাইরাজ পাটিল, আর রাজকুমার, তারাও লোয়ার অর্ডারে কিন্তু একটা হ্যান্ডি অপশান হতে পারে, যারা কিন্তু টিমে এসে অনেক বেশি ব্যালেন্স অ্যাড করতে পারে, পার্টিকুলারলি সানি সান্ধুর মতো প্লেয়ার। অনুকূলকে যদি পুরোপুরি একদম খেলানোর প্ল্যানিংয়ে রাখে, তার ব্যাকআপ হিসেবে হর্ষ ত্যাগী বা প্রশান্ত ভীরের মতো প্লেয়ারকেও যদি কম দামে পায় KKR তুলে রাখতে পারে। তোমার বরুণ চক্রবর্তীর ব্যাকআপ হিসেবে কিন্তু ক্রেন্স ফুলতেরা, শিবম শুক্লা বা প্রবীণ দুবে এই টাইপের অপশানগুলো আছে। সাথে মানি গাড়েওয়াল, তার সঙ্গে ইরফান উমের বা মঙ্গেশ যাদবের মতো আরও একজন ফাস্ট বোলার এনে টিমের ভারতীয় ফাস্ট বোলিং ইউনিটটাকে আরও স্ট্রং কিন্তু বানাতে পারে KKR। এত অপশান আছে, টাকাও আছে, এবং লাস্ট অব্দি গিয়ে যেরকম টাকা পড়ে থাকবে সেই টাকাতে একটা ব্যাকআপ নিয়ে নেওয়া তোমার সুনীল নারায়ণের, সেটাই হয়তো KKR জন্য পারফেক্ট স্ট্র্যাটেজি হবে। তো এটাই মোটামুটি আমার অকশনের ওভারভিউ। এই দলটা থেকে যদি আমরা প্লেইং 11 বানাতে চাই, দুরকম বানানো সম্ভব। একটা Jamie Smith অথবা ফিন অ্যালেনের মতো প্লেয়ারকে দিয়ে ওপেন করিয়ে তার সঙ্গে রাহানে এবং রঘুবংশী টপ 3-তে, দেন 4 নম্বরে Cameron green, 5 নম্বরে খেলবে সেক্ষেত্রে রিঙ্কু সিং, 6 নম্বরে KKR খেলাতে পারে অনুকূল রয়কে, 7 নম্বরে একটা উইকেট কিপার মানে ইন্ডিয়ান ব্যাটসম্যানকে খেলিয়ে 8-এ সুনীল নারায়ণ, 9-এ হর্ষিত রানা, 10-এ বরুণ চক্রবর্তী, 11-য় বিদেশি ফাস্ট বোলার এবং দেন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যেরকম দরকার পড়বে, যদি রমনদীপের ব্যাটিংয়ের দরকার পড়ে রমনদীপ সিং অথবা একটা এক্সট্রা ইন্ডিয়ান বোলার, এটা একটা সলিড প্লেইং 11 হতে পারে। ব্যাটিং বোলিং দুই দিকটাই কভার থাকছে। এবং অথবা কিন্তু রঘুবংশী এবং রাহানেকে দিয়ে ওপেন করিয়ে 3-এ Cameron green, 4-এ রিঙ্কু সিং, 5-এ অনুকূল রয় 6 রভম্যান পয়েল অথবা Jamie Smith, সাথে ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানের Kartik Sharma র মতো কেউ দেন 8 নম্বরে সুনীল নারায়ণ, 9 নম্বরে হর্ষিত রানা, 10 নম্বরে তোমার বরুণ চক্রবর্তী, 11 নম্বরে বিদেশি ফাস্ট বোলার, সাথে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যাটিংয়ের দরকার পড়লে রমনদীপ সিং অথবা বোলিংয়ের দরকার পড়লে আকিব নবী, সুশান্ত মিশ্রর মতো যে ইন্ডিয়ান বোলারকে পাবে তাকে ইউজ করতে পারে। ইভেন এই লাইন আপটা এটাও করতে পারে, রাহানেকে দিয়ে না ওপেন করিয়ে যদি ফিন অ্যালেনের মতো একজনকে দিয়ে ওপেন করায় এবং লোয়ার অর্ডারে যদি তোমার রভম্যান পয়েলকে খেলায়, তিনটে বিদেশি ব্যাটসম্যান খেলায়, সেখানে কিন্তু বিদেশি ফাস্ট বোলারের জায়গাতে বিদেশি ফাস্ট বোলার না খেলিয়ে আকিব নবীর মতো কাউকে ইউজ করতে পারে এবং দরকার পড়লে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু বৈভব আরোরার মতো প্লেয়ারকে এনে ইন্ডিয়ান বোলিং অ্যাটাকটাও স্ট্রং করতে পারে। অনেক অপশান KKR কাছে কিন্তু এই স্ট্র্যাটেজিতে গেলে খুলে যাবে।
তো বন্ধুরা, আমার মনে হয় এই স্ট্র্যাটেজিটা কলকাতার জন্য পারফেক্ট হতে পারে, যেখানে একটা সলিড প্লেইং ইলেভেনের পাশাপাশি বেশ কিছু ভালো ব্যাকআপ, ভালো ট্যালেন্টেড ইন্ডিয়ান প্লেয়ারও KKR তুলে নেবে। ইন্ডিয়ান উইকেট কিপারের জায়গাটাও KKR সমস্যা মিটিয়ে নিতে পারে। এটা I think কলকাতার জন্য পারফেক্ট স্ট্র্যাটেজি কিন্তু হতে পারে IPL 2026 mini অকশানে। বাকি তোমরা জানিও, তোমাদের কাজের দিকে নজর থাকবে, তোমরা কীরকম এক্সপেক্ট করছো এই অকশান থেকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।